জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ওখানে খুবই ইন্টারেস্টিং আলোচনা সমালোচনা হচ্ছিল। এই যে রিসেন্ট কাতারের দোহাতে যে ঘটনা ঘটছে, অর্থাৎ ইসরায়েল যে বোমা মেরে একটা বিল্ডিংয়ের মধ্যে থাকা ওই যে হামাস নেতাদেরকে নিশ্চিহ্ন করছে, যদিও প্রধান কাকে জানি হত্যা করবে বলে হামলাটা চালিয়েছে, তাকে নাকি হত্যা করতে পারে নাই, কিন্তু বাকি অন্যান্য বেশ কয়েকজন নিহত হয়েছে। এখন কাতার একটা ধনী দেশ, এলএনজি রপ্তানি করে সারা পৃথিবীতে, অর্থাৎ গোটা পৃথিবী অনেকটাই অনেকটাই মানে কি কিছুটা তো বটেই এই কাতারের উপরে নির্ভরশীল, কারণ প্রত্যেকটা দেশেরই তো জ্বালানি লাগে। তো এই হেতু এই কাতার কি করছে, আহ্বান জানিয়েছে এই সিকিউরিটি কাউন্সিলের একটা অধিবেশন ডাকতে যে ইসরায়েল এটা তো কাতারের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন করছে, কারণ ইসরায়েল তারা বোমা দিয়ে এ কাতারের ভিতরে আক্রমণ করলো, তো এইটা কি স্বাধীনতা সার্বভৌমত্বের লঙ্ঘন না? অবশ্যই আপাত দৃষ্টি দিয়ে দেখলে কিন্তু সেটাই। কিন্তু কথা হচ্ছে যে এই ইসরায়েল তারা আবার বলছে যে আমরা তো কাতারের সরকার বা মিলিটারি ফ্যাসিলিটিতে তো আঘাত করি নাই, বা তাদের সিভিলিয়ানদের টার্গেট করে তো আঘাত করি নাই, আমরা আঘাত করছি আমাদের দেশের শত্রু যারা আমাদের দেশকে ধ্বংস করতে চায়, সে হামাস, তারা ওই বিল্ডিংয়ের মধ্যে অবস্থান করছে এবং মজার বিষয় হচ্ছে কাতার তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। তো এখন কাতার যেহেতু তাদের বিচার করে না, তাদেরকে কাতার থেকে বের করে দেয় না, তো তাহলে কি করতে হবে? আমাদেরকেই করতে হবে। এইভাবে দেখলাম যে ইসরায়েলি যে প্রতিনিধি সে কিন্তু এরকম বক্তব্য বিবৃতি দিল। তবে তার আগে অবশ্যই অবশ্যই দেখলাম যে কিছু মুসলিম দেশের প্রতিনিধি, বিশেষ করে এই মিশর, তারপরে পাকিস্তান, এরা কিন্তু খুব জ্বালাময়ীভাবে এই ইসরায়েলকে কিন্তু দোষী সাব্যস্ত করলো তাদের এই কর্মকাণ্ডের জন্য। এবং অবশ্যই অবশ্যই কাতার তো খুব মানে ব্যাপকভাবেই ইসরায়েলকে দোষী সাব্যস্ত করে কাতারে ওই ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানালো। তো এরপর কিন্তু এই ইসরায়েলের যে প্রতিনিধি সে কিন্তু তার বক্তব্য দিল এবং ওভাবেই দিল, এবং সাথে সে যোগ করলো, ইন্টারেস্টিং কিছু বিষয় যোগ করলো। এবং বস্তুত এই কারণে আমি চিন্তা করলাম যে এটার উপরে একটা ভিডিওর অবতারণা করা যায়। সেটা হলো এই ইসরায়েলি প্রতিনিধি প্রথমত বলল যে দুই হাজার বারো সালে ওসামা বিন লাদেন তো পাকিস্তানের মধ্যে লুকায় ছিল, তাও আবার সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের পাশে অ্যাবোটাবাদে। তো আমেরিকা গিয়ে এই পাকিস্তানের মধ্যে ঢুকে গিয়ে তারপরে ওই যে ওসামা লাদেনকে হত্যা করলো, তখন তো পাকিস্তান বলে নাই যে এইটা তাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করছে। অথচ এই অধিবেশনে আবার পাকিস্তান দাবি করছে তারা ওই সন্ত্রাস নিয়ন্ত্রণের জন্য বা সন্ত্রাসকে ধ্বংস করার জন্য, বিশেষ করে আল কায়েদা, তাদেরকে ধ্বংস করার জন্য আমেরিকার সাথে কাজ করেছে এবং বহু কাজ করেছে। তো এই ইসরায়েলি প্রতিনিধি বলল যে তারা যদি এতই কাজ করে থাকবে তাহলে পাকিস্তানের মধ্যেই আবার ওসামা লাদেন কীভাবে লুকায় থাকলো? এটা প্রথমত একটা প্রশ্ন করলো। আর দ্বিতীয় প্রশ্ন করলো যে আমেরিকা ঢুকে যে সেখানে ওসামা লাদেন মেরে আসলো, অথচ পাকিস্তান তো বটেই, পৃথিবীর কোনো দেশ কিন্তু তখন প্রশ্ন তোলে নাই যে এইটা পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ এবং তাদের স্বাধীনতা সার্বভৌমত্বে হস্তক্ষেপ, এইটাই। দ্বিতীয় যে প্রসঙ্গটা তুলল, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই এই যে ফিলিস্তিন তিন বিষয়, এই যে ফ্রান্স, ইংল্যান্ড মাঝে মাঝে একটু অত্যাধিক মানবতাবাদী হয়ে অনেক কথা টথা বলে। তো এইবার এই ইসরায়েলি যে প্রতিনিধি বলল যে দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে এই ফ্রান্স এই আফ্রিকায় মালি, চাঁদ, মৌরিতানিয়া ইত্যাদি ইত্যাদি কতগুলো দেশে, বিশেষ করে মালি, চাঁদ, হ্যাঁ এরকম, তো সেখানে নাকি আল কায়েদারা ঘাঁটি গাড়ছে। তো ফ্রান্স তো সেইখানে এই দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বহুবার সেখানে বিভিন্ন জায়গায় বিমান হামলা চালিয়েছে এবং দাবি করেছে যে তারা আল কায়েদার ঘাঁটি ধ্বংস করছে। তো তখন তো কেউ এই প্রশ্ন তোলে নাই যে ফ্রান্স এই এই যে চাঁদ, মালি ইত্যাদি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে লঙ্ঘন করছে, না, এটা তো কেউ বলে নাই। এরপরে আর একটা উদাহরণ তুলে ধরলো, খুব ইন্টারেস্টিং ব্যাপার, অনেকগুলো ডেটা নিয়ে এসে দেখলাম, স্ট্যাটিস্টিক্যাল ডেটা নিয়ে এসে প্রশ্নগুলো করছে। তারা বললো যে এই যে এই ইয়ে সিরিয়া এবং ইরাকে, সিরিয়া এবং ইরাকে এই ব্রিটেন বহুবার সেখানে আল কায়েদা, আইএস তাদেরকে ধ্বংস করার জন্যে ব্রিটেন অনেকবার সেখানে বোমা টোমা হাম বোমা হামলা করছে, তো বোমা হামলা করছে। তো তখনও তো কেউ বলে নাই যে ব্রিটেন ওই যে সিরিয়া বা ইরাকের স্বাধীনতা সার্বভৌমত্বকে লঙ্ঘন করছে। তো এই মতো অবস্থায় ইসরায়েল যদি এখন ওই কাতারে লুকিয়ে থাকা যে হামাস নেতারা, যারা নাকি ইসরায়েলের ধ্বংস চায় এবং খালি চায় না, যারা নাকি অলরেডি ধ্বংস করার জন্য সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে রীতিমতো ম্যাসাকার করছিল, বারো তেরোশো ইসরায়েলিদেরকে হত্যা করছিল, আড়াইশোকে জিম্মি করে নিয়ে গেছিলো। তো তাদের সেই হামাসের মাস্টার মাইন্ডরা এই কাতারে রাজকীয় স্টাইলে জীবনযাপন করে। কাতার সরকার তাদেরকে ফাইভ স্টার হোটেলে থাকতে দেয়, তাদেরকে টাকা দেয়, পয়সা দেয়, তাদেরকে খুব রঙ্গ তামাশায় রাখে এবং একই সঙ্গে এই যে বললো যে মুসলিম মিডিয়াগুলাতে, বিশেষ করে যে আল জাজিরা, সেই মিডিয়াগুলাতে এদেরকে সেলিব্রিটি হিসাবে দেখানো হয়। অর্থাৎ এদের এদের নিয়ে যখন খবর টবর প্রচার করা হয় তখন এই সমস্ত হামাসের যে লিডাররা, যারা নাকি সারাক্ষণ ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী আক্রমণের পায়তারা করে, প্ল্যান করে এবং সন্ত্রাসী আক্রমণ সংগঠিত করে, তাদেরকে বিশাল মহানায়কের মতো, সেলিব্রিটির মতো তাদেরকে টেলিভিশনের পর্দায় তুলে ধরা হয়। তো এইটা কোন ধরনের কথা? তারা এগুলো করবে আর আমরা চুপ করে বসে থাকবো? তো কাতার কোন ধরনের দেশ যারা নাকি অন্য দেশের ক্ষতি করার জন্যে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে তাদের দেশে আশ্রয় প্রশ্রয় দেয়? এখন কাতার যদি এদের বিচার না করে, এদেরকে যদি তাদের দেশ থেকে আউট না করে, তাহলে আমরা সেটা করব এবং এক্ষেত্রে আমরা কোনো কথা শুনবো না। এখন কাতার যে কথাই বলুক, যত কথাই বলুক, আমরা এগুলো শুনবো না। তারা আমাদেরকে ক্ষতি করার জন্য আমাদের শত্রুদেরকে আশ্রয় প্রশ্রয় দিবে, তাদেরকে খাইয়ে পইরে পরিয়ে মানুষ করবে, রক্ষণাবেক্ষণ করবে, তাদেরকে সেলিব্রিটির মর্যাদা দিবে, মিলিয়ন মিলিয়ন ডলার তাদের পিছনে খরচ করবে, রাজকীয় স্টাইলে জীবনযাপন করবে এবং একই সঙ্গে তারা ইসরায়েলের জীবনকে বিষাক্ত করে তুলবে এই কাতার। এটা তো হতে দেওয়া যাবে না। আমরা এখন এদের উপর আক্রমণ চালালাম এবং ভবিষ্যতেও চালাবো। যে কেউ যে কোনো দেশ এই সমস্ত সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দিবে, আমরা তাদের ছাড়বো না। আমরা যেখানেই আমরা তাদের ট্রেস করব, আমরা সেখানে আক্রমণ করব। একেবারে দৃঢ় ভাষায় দেখলাম যে এই বক্তব্যগুলো এই যে ইসরায়েলের এই প্রতিনিধি এখানে বলল, সবাই একেবারে টাসকি খেয়ে গেল, চুপ হয়ে গেল। তাহলে যুক্তিগুলো তো ইন্টারেস্টিং, তাই না? আমেরিকা ওসামা লাদেন পাকিস্তানে মারলে সেটা পাকিস্তানের স্বাধীনতা সার্বভৌমত্বের লঙ্ঘন হয় না। ফ্রান্স ওই মালি, সাদ ইত্যাদি জায়গায় আল কায়দা মারার নামে বোমা মারে, তাতে স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘিত হয় না। ব্রিটেন সিরিয়া ইরাকে মারে, তাতেও লঙ্ঘিত হয় না। তবে কৌশলগত কারণে মনে হয় ভারতের বিষয়টা এড়িয়ে গেছে, যে ভারত ওই যে কিছুদিন আগে অপারেশন সিন্দুর করছে না পাকিস্তানে, সেইটা অবশ্য বলে নাই, কারণ ইসরায়েলের সাথে ভারতের আবার সম্পর্ক ভালো না, ইদানিং খুব ভালো, তাই না? এই জন্য ভারতের বিষয়টা উল্লেখ করে না। আমি কিন্তু আস আমি কিন্তু ভাবতেছিলাম যে ভারতের বিষয়টা উল্লেখ করলো না কেন, কিন্তু পরে আবার চিন্তা করলাম যে না, ধর মানে ভারতের সাথে তো ইসরায়েলের খুব কঠিন বন্ধুত্ব, তাই না? এই জন্য ঝামেলা মানে ঝামেলা ফাঁকায় না আর কি। তো যাই হোক, এই সমস্ত কর্মকাণ্ডের কারণে, অর্থাৎ ওই কাতার যে কর্মকাণ্ডগুলো করছে এবং করছে কেন সেটা তো আমরা বুঝি, যেহেতু তারা এলএনজি বিক্রি করে বিলিয়ন বিলিয়ন ডলার তারা আয় করে, অনেক ধনী তারা, অনেক টাকা পয়সা, তাই না? এই জন্যে তাদের মাথায় কিন্তু ওই যে ইসলামের ভূত তাদের মধ্যে কাজ করছে, যেহেতু ওই যে সুখে থাকলে ভূতে কিলায় আর কি, নিজেদেরকে মিডিয়েটর হিসাবে জাহির করতে চায়। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মধ্যস্থতাকারী হিসাবে নিজেদেরকে আচ্ছা ঠিক আছে জাহির করো, ভালো কথা, কিন্তু তুমি কাদের মধ্যস্থতাকারী করতেছো? তুমি তাদেরই মধ্যস্থতাকারী করো যাদেরকে তুমি আশ্রয় প্রশ্রয় দাও, তাই না? সেই সমস্ত সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন, তাদেরকে তুমি তো প্রথমে তোমাদের আশ্রয় প্রশ্রয় দাও, তাদেরকে সাহায্য সহযোগিতা করো, ফাইভ স্টার হোটেলে রাখো, সেলিব্রিটি মর্যাদায় তাদের নিয়ে খবর প্রচার করো, এরপর তাদের সাথে অন্য দেশে তুমি মধ্যস্থতা করো। মানে মানে এগুলো রঙ্গ তামাশা, এগুলো মানুষ বোঝে না। কাতার কিন্তু তাদের ওই যে ওই যে তাদের দেশে যে গ্যাস সম্পদ আছে না, এলএনজি, এই জন্যে এই ফাজলামতিগুলো করে যাচ্ছে এবং দুনিয়ার অনেক দেশ এগুলো হয়তো সহ্য করছে, বাট ইসরায়েল তো সেই কিসিমের দেশ না। ইসরায়েল যদি মনে করে যে তাদের দেশের জন্য ভয়ঙ্কর কোনো শত্রু কোনো দেশে শেল্টার নিয়ে আসে, তো ইসরায়েল তো সেই দেশে গিয়েই তাকে মারবে। এখন কাতার যদি মনে করে তাদের টাকা পয়সা আছে, এলএনজির জন্য বিশ্ব অনেকটাই তাদের উপরে নির্ভরশীল, এই জন্যে তারা মানে সুখে থাকলে ভূতে কিলে আর কি, এই জন্যে তারা পৃথিবীর বিভিন্ন দেশকে ঝামেলা করার জন্যে তাদের দেশে সন্ত্রাসী, বদমাশ, গুন্ডা, মাফিয়া এদেরকে আশ্রয় প্রশ্রয় দিবে এবং পৃথিবীর বিভিন্ন দেশকে ঝামেলা করে মানে বাধ্য করবে যে কাতারের আদেশ নির্দেশ তারা মান্য করবে। এই ধরনের চিন্তাভাবনা যদি কাতার করে, ওই যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা না, কাতারের মধ্যে মনে হয় সেই জিনিসটা কাজ করে। তো এই ইসরায়েলের কাছে তো এই সমস্ত ফাজলামি চলবে না, তাই না? এখন দেখা যাক যে ইসরায়েলের এগেনস্টে কাতার কী করতে পারে। তবে কাতার যে কিছুই করতে পারবে না তা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কেন? কারণ কাতার একটা ধনী দেশ এবং তাদের নাগরিকদেরকে কাতার অনেক কিন্তু সাবসিডি দেয়, অর্থাৎ তারা থাকে রসে বসে, তারা ওই যে মিলিটারিতে ঢুকে কষ্ট করে জীবনযাপন করতে চায় না। অর্থাৎ অন্য কথায় তারা কিন্তু মিলিটারিতে দক্ষ টক্ষ কিছু না, তাদের উপরে কেউ আক্রমণ করলে তারা ছেড়ে দেবে, কেঁদে বাঁচি অথবা পায়খানা প্রস্রাব করে দিবে, বুঝছেন? এবং তাদের কোনো যুদ্ধ অভিজ্ঞতাও নেই, ওই বাংলাদেশের সেনাবাহিনীর মতো। যেমন বাংলাদেশের সেনাবাহিনী কোনো যুদ্ধ টুদ্ধ না করে, বাংলাদেশকে রক্ষা টোক্ষা না করে দেশপ্রেমিক সেনাবাহিনী, তাই না? বাস্তবে কোনো দিন কারোর সাথে যুদ্ধে লিপ্ত হলে কতটা তারা সক্ষম সেটা দেখা যেত। বাট এই কাতারের অবস্থা আরও ভয়াবহ, তাদের সেনাবাহিনী যাই আছে না আছে তারা যুদ্ধ মধ্যে কিছুই জানে না, খায় লয় রঙ্গ তামাশায় ব্যস্ত থাকে। এখন টাকার অহংকারে যা ইচ্ছে খুশি তাই করবে এবং চেষ্টা তারা করে, করে না তা না, করে, কিন্তু এটা মনে হয় যে ওই যে মানে শয়তানের অলস মস্তিষ্ক শয়তানের কারখানা বা সুখে থাকলে ভূতে কিলায়, এই এই রোগে তাদের পেয়ে বসছে। এখন দেখা যাক কাতার কি করে। তবে এরপরেও যদি কাতার এই সমস্ত সন্ত্রাসী, তারপরে টেরোরিস্ট এদের আশ্রয় প্রশ্রয় দেয়, তাহলে ইসরায়েল তাদেরকে যে ছাড়বে না, অন্তত এই মেসেজটা তাদেরকে দিয়ে দিয়েছে। অর্থাৎ এতদিন এই যে কাতার যে এই টেরোরিস্টদের একটা সেফ হেভেন হিসাবে বেশ ভালোই প্রতিষ্ঠিত হয়ে গেছিলো, এরপর থেকে কাতার সরকার তো বটেই, একই সঙ্গে সন্ত্রাসী গোষ্ঠীর নেতা যারা এই এই দেশে এসে আশ্রয় নিত তারাও এখন চিন্তা করবে যে এটা তো আর সেভেন হেভেন সেফ হেভেন না, এখন মনে হয় যে অন্য কোনো জায়গায় পাত্তাড়ি গুটানোর ধান্দা করবে, তাই না? তো দেখা যাক কী হয় ভবিষ্যতে। ধন্যবাদ।